আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটা রিফ্রেশিং ড্রিঙ্ক, যার নাম হচ্ছে প্রেম ভালোবাসার শরবত। দিল্লির বিখ্যাত পেয়ার মোহাব্বত কি শরবতের নাম তো আপনারা অনেকেই শুনেছেন, তাই না? যার বাংলা ভার্সন কিন্তু সরবতে মোহাব্বত বা মোহাব্বতের শরবত। এই শরবতটা আমি একটু ডিফারেন্ট ওয়েতে বানাই, যেটা কিনা খেতে এতটা রিফ্রেশিং হয়, আপনারা কিন্তু এটি অবশ্যই ইফতারে ট্রাই করে দেখতে পারেন। এই শরবতটি বানানোর জন্য আমার লাগবে হলো এক কেজি Liquid Milk, সাথে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী সুগার ও দুই টেবিল চামচ পরিমাণে ফুল ক্রিম পাউডার মিল্ক। এখন এই সবগুলো উপকরণগুলোকে একসাথে মিক্স করে তারপর চুলায় দিয়ে দিতে হবে। যখন জাল হয়ে শুকিয়ে চার ভাগের তিন ভাগ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে এটি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই শরবতে রুহআফজা অ্যাড করা হয়, তো আমি এর ফ্লেভার খুব একটা পছন্দ করি না, তাই আমি এই শরবতের কালারের জন্য এখানে কিছু পরিমাণে তরমুজ নিয়েছি, আর যেগুলো ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে জুস নিয়ে নিচ্ছি। এখন এই ঠান্ডা হওয়া দুধের মধ্যে কয়েক টুকরা আইস কিউব অ্যাড করছি, আর সাথে ব্লেন্ড করা তরমুজের জুস এর সাথে অ্যাড করছি। আচ্ছা, এখন আমি এই শরবতের মধ্যে যেই জিনিসটা অ্যাড করব, মানে এটা অ্যাড করার কারণে এই শরবতের টেস্ট এতটা চেঞ্জ হয়ে যাবে, মানে কি বলবো। আমি এখানে কয়েক স্কুপ ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম অ্যাড করছি, আর এটা অ্যাড করার কারণে কিন্তু এই শরবতের টেস্ট একদম হাই লেভেলে উঠে যাবে। আর এর সাথে আমি আরও অ্যাড করছি এক চা চামচ পরিমাণে স্ট্রবেরি ফ্লেভার। আমার কাছে স্ট্রবেরি ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আর আরেকটু যদি আপনি কালার পছন্দ করেন তাহলে কিন্তু সাথে এখানে আপনি সামান্য পরিমাণে red food colour add করতে পারেন। এখন এই সব উপাদানগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব শেষে এখানে অ্যাড করতে হবে তরমুজ কুচি। একটা নাইফের সাহায্যে যতটুকু সম্ভব তরমুজকে মিহি কুচি করে তারপরে এই শরবতের সাথে মিক্স করে দিতে হবে। সবকিছু খুব ভালোভাবে মিক্স করলেই তৈরি হয়ে যাবে খুবই রিফ্রেশিং, আপনার দিল ঠান্ডা করার মতো মজাদার মোহাব্বত কা শরবত। তো দর্শক, এই হলো আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।